নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET two এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে the national movement Netaji Subhash Chandra Bose এই টপিকটি থেকে একশোটি ইম্পর্টেন্ট এমসিকিউ, সাথে প্রিভিয়াস ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। আজকের এই ভিডিওটা হচ্ছে নেতাজি সুভাষ চন্দ্র বসু সম্পর্কে দ্বিতীয় নম্বর ভিডিও। এর আগের ভিডিওটার মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম নেতাজি সুভাষ চন্দ্র বসু সম্পর্কে। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আজকে শুধু আমি এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। আরও কিছু এমসিকিউ রয়েছে যেগুলো এর পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের কোথায় আজাদ হিন্দ বাহিনী তেরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন? অপশনগুলো হচ্ছে গুয়াহাটি, শিলং, কোহিমা, উপরের কোনোটি নেই। আনসারটা হবে এখান থেকে কোহিমা, অপশন সি। আর এই কোশ্চেনটা এসেছিলো দু হাজার ষোলো সালের টেট টু এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার টু, ভারত ত্যাগের পর সুভাষচন্দ্র বসু কোথায় প্রথম পৌঁছেছিলেন? কোশ্চেনটা এসেছিল দু হাজার আঠেরো সালের ফার্স্ট সেশন এক্সামের মধ্যে। অপশনগুলো হচ্ছে জাপান, জার্মানি, রাশিয়া, উপরের কোনোটি নেই। আনসারটা হবে রাশিয়া। ভারত ত্যাগের পর সুভাষচন্দ্র বসু প্রথমে আফগানিস্তানে পৌঁছান। এরপর তিনি সোভিয়েত ইউনিয়ন ভ্রমণ করেন এবং অবশেষে উনিশশো একচল্লিশ সালের এপ্রিলে নাৎসি জার্মানিতে পৌঁছান। যেহেতু অপশনগুলোর মধ্যে আফগানিস্তান ছিল না, তাই এখানে রাশিয়া চুজ করেছি। তাই সঠিক আনসারটা হবে Russia, option C. Question number three, Netaji Andaman নিকোবরের নতুন নাম কি রেখেছিলেন? আর এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার আঠেরো সালের সেকেন্ড সেশন এক্সামের মধ্যে। অপশনগুলো হচ্ছে স্বাধীনতা দ্বীপপুঞ্জ, আজাদ হিন্দ দ্বীপপুঞ্জ, শহীদ স্বরাজ দ্বীপপুঞ্জ, উপরের কোনোটি নেই। এখানে সঠিক আনসারটা হবে অপশন সি, শহীদ স্বরাজ দ্বীপপুঞ্জ রেখেছিলেন। কোশ্চেন নাম্বার ফোর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নামকরণ শহীদ স্বরাজ কে করেছিলেন? এটা এসেছিল দুই হাজার উনিশ সালের টেট টু এক্সামের মধ্যে। অপশন হচ্ছে গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, বল্লভভাই প্যাটেল, এদের কেউই নন। আনসার হবে option B, Subhash Chandra Bose. Question number five, August উনিশশো তেতাল্লিশে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক কে হয়েছিলেন? এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার একুশ সালে। অপশনগুলো হচ্ছে রাসবিহারী বসু, মোহন সিং, সুভাষচন্দ্র বসু, এদের কেউই নন। আনসারটা হবে সুভাষচন্দ্র বসু। এই পাঁচটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের এক্সামগুলোর মধ্যে এসেছিল। এখন আমরা নতুন প্রশ্নোত্তরগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার ওয়ান, কত সালে সুভাষচন্দ্র বসু তার এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন? উনিশশো একচল্লিশ সালে। কোশ্চেন নাম্বার টু, সুভাষচন্দ্র বসু ভারতীয় সরকার গঠিত হওয়ার ঘোষণা কোথায় করেন? আনসার হবে সিঙ্গাপুরে। Question number three, Forward Bloc রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতাকে? আনসার সুভাষচন্দ্র বসু। কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়? ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ সালে। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে কে তুলে দিয়েছিলেন? Answer Rashbehari Bose. Next question, Azad Hind Fauj কোথায় প্রথম স্থাপিত হয়? সিঙ্গাপুরে। দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বসু কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিলেন? আনসার হবে উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে। কোশ্চেন নাম্বার এইট, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? নেতাজি সুভাষ চন্দ্র বসু। কে সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না? Captain Mohan Singh. Question number ten, Azad Hind ফৌজের সুভাষ ব্রিগেডের সেনাপতি কে ছিলেন? শাহনওয়াজ খান।
Question number eleven, কোন সালে কংগ্রেস থেকে বহিষ্কৃত হয়েছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু? আনসার হবে সুভাষ চন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালের উনত্রিশ এপ্রিল কংগ্রেস সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। Question number twelve, Indian Independence লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আনসার রাসবিহারী বসু। জার্মানিতে থাকাকালীন সুভাষ চন্দ্র বসু জার্মানির হাতে যুদ্ধবন্দী ভারতীয় সেনাদের নিয়ে যে দল গঠন করেছিলেন তার নাম কি? Answer Free Indian Legion. Question number fourteen, Subhash Chandra বসুকে দেশনায়ক উপাধিতে কে ভূষিত করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন শহরে রাসবিহারী বসুর হাত থেকে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের দায়িত্বভার গ্রহণ করেন সুভাষ চন্দ্র বসু? আনসার সিঙ্গাপুর। ঝাঁসি রানী ব্রিগেডের প্রধান কে ছিলেন? Lakshmi Swaminathan. Next question, question number seventeen, Joy Hind স্লোগানটি কে দিয়েছিলেন? নেতাজি সুভাষ চন্দ্র বসু। কার বাপ শিষ্য ছিলেন সুভাষ চন্দ্র বসু? স্বামী বিবেকানন্দের। কোন শহরে সুভাষচন্দ্র বসুর জন্মগ্রহণ করেন? উড়িষ্যার কটক শহরে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন কলেজ থেকে বহিষ্কৃত হয়েছিলেন সুভাষ চন্দ্র বসু? প্রেসিডেন্সি কলেজ থেকে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে নতুন নামকরণ করেন সুভাষচন্দ্র বসু তা কী ছিল? শহীদ ও স্বরাজ। সুভাষচন্দ্র বসুর তিন মাসাধিকাল ব্যাপী সাবমেরিনে যাত্রার গন্তব্যস্থল কোথায় ছিল? টোকিও। আজাদ হিন্দ ফৌজের অ্যান্থম কী ছিল? কদম কদম বাড়াইয়ে যা। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের মহিলা ব্রিগেডের নাম কী ছিল? ঝাঁসি রানী brigade. Question number twenty five, Subhash Chandra Basu ছদ্মবেশে বিদেশে পলায়নের সময় পাসপোর্টে কোন নাম ব্যবহার করেছিলেন? আনসার হবে বোস প্রথমে জিয়াউদ্দিন নামে একজন পশতুন বিমা বিক্রেতা হিসাবে আফগানিস্তানে প্রবেশের ভান করেন। এরপর তিনি তার পরিচয় পরিবর্তন করেন এবং অরল্যান্ডো মাজুট্টা ছদ্মবেশে বিদেশে পলায়ন করেন। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্র বসুকে যখন ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে বহিষ্কার করা হয় তখন কংগ্রেসের সভাপতি কে ছিলেন? Rajendra Prasad. Question number twenty seven, Subhash Chandra বাঙালি কবি আমি বাংলাদেশের হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি, সুভাষচন্দ্র বসুকে আশীর্বাদ করেন এ কথা কে বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন শহরে সুভাষচন্দ্র বসু গঠন করেছিলেন ফ্রি ইন্ডিয়ান লিজিয়ন? আনসার হবে বার্লিন। কোন শহরে প্রতিষ্ঠিত হয় আজাদ হিন্দ সরকার? সিঙ্গাপুরে। আজাদ হিন্দ ফৌজ মোট কয়টি ব্রিগেডে বিভক্ত ছিল? পাঁচটি। নেতাজি সুভাষ চন্দ্র বসুর লেখা একটি বইয়ের নাম কি? তরুণের স্বপ্ন। সুভাষচন্দ্র বসু কোন সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? উনিশশো উনচল্লিশ সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নেতাজি সুভাষ চন্দ্র বসু প্রথম সভাপতিত্ব করেন? হরিপুরা অধিবেশনে। দিল্লি চলো এই আহ্বান কে করেন? Subhash Chandra Bose. Question number thirty five, তরুণের স্বপ্ন গ্রন্থটি কে লেখেন? Answer Netaji Subhash Chandra Bose. Next question, ডুবোজাহাজে জার্মানি থেকে পূর্ব এশিয়ায় আসার সময় সুভাষচন্দ্রের একমাত্র ভারতীয় সহযোগীর নাম কী ছিল? Answer Abid Hasan.
সুভাষচন্দ্র বসুর জন্মস্থান কোথায়? উড়িষ্যার কটক শহরে। সুভাষচন্দ্র বসু কখন জন্মগ্রহণ করেন? তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে। সুভাষচন্দ্র বসুর পিতার নাম কী ছিল? জানকীনাথ বসু। ওনার মাতার নাম প্রভাবতী দেবী। জানকীনাথ বসু কোথায় আইন ব্যবসা শুরু করেন? কটকে। সুভাষ বসুর পিতা কত সাল থেকে কটকে আইন ব্যবসা শুরু করেন? আঠারোশো পঁচাশি সাল থেকে। Question number forty three, Basu পরিবারের বাস কোথায় ছিল? কলকাতার নিকট মহিনগরে। সুভাষচন্দ্র বসুর কতজন ভাই বোন ছিল? আনসার চোদ্দ জন। সুভাষচন্দ্র বসু তার পিতামাতার কততম সন্তান ছিলেন? নবম সন্তান। সুভাষচন্দ্র বসু প্রথম ছোটবেলায় কোন বিদ্যালয়ে পড়াশোনা করতেন? কটকের রাভেনস কলেজিয়েট স্কুলে। ছোটবেলায় কোন শিক্ষকের দ্বারা সুভাষচন্দ্র বসু গভীরভাবে অনুপ্রাণিত হন? বেণীমাধব দাস দ্বারা। সুভাষচন্দ্র বসু প্রথম স্কুল কোনটি ছিল? Protestant European school. Next question, question number forty nine, Subhash Chandra Basu কত সালে প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে ভর্তি হয়েছিলেন? উনিশশো দুই সালে। সুভাষচন্দ্র বসু প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে কত সালে পর্যন্ত পড়াশোনা করেছিলেন? উনিশশো দুই থেকে উনিশশো নয় সাল পর্যন্ত। প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলটি কারা পরিচালনা করতেন? Baptist missionary. Subhash Chandra Basu কত সালে মেট্রিক পাশ করেন? উনিশশো এগারো সালে। সুভাষচন্দ্র বসু মেট্রিক পরীক্ষায় কততম স্থান অধিকার করেছিলেন? দ্বিতীয় স্থান। কলকাতার কোন কলেজে সুভাষচন্দ্র বসু প্রথম ভর্তি হন? প্রেসিডেন্সি কলেজে। Next question, question number fifty five, কোন কারণে সুভাষচন্দ্র বসুকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করা হয়? প্রফেসর ই এফ উটেন সাহেবকে নিগ্রহ করার নেতৃত্ব দেওয়ার অভিযোগে সুভাষচন্দ্র বসুকে বহিষ্কার করা হয় ওই কলেজ থেকে। Question number fifty six, Subhash Chandra Basu কত সালে বিএ পাশ করেন? আনসার, সুভাষচন্দ্র বসু উনিশশো উনিশ সালে দর্শনশাস্ত্রে অনার্সে দ্বিতীয় স্থান অধিকার করে বিএ পাশ করেন। তিনি উনিশশো সতেরো সালে স্যার আশুতোষের চেষ্টায় স্কটিশ চার্চ কলেজে বিএ ক্লাসে ভর্তি হন। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্র বসু কোন কলেজ থেকে বিএ পাশ করেন? স্কটিশ চার্চ কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়। সুভাষচন্দ্র বসু কোন বিষয় নিয়ে বিএ পাশ করেন? দর্শনশাস্ত্রে। সুভাষচন্দ্র বসু কী উদ্দেশ্য নিয়ে বিএ পাশ করেন? সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য নিয়ে বিলেতে যাত্রা করেছিলেন এবং পড়াশোনা করেছিলেন। সুভাষচন্দ্র বসু কত সালে বিলেত যাত্রা করেন? উনিশশো উনিশ সালের নয় সেপ্টেম্বর। সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় কততম স্থান পান? চতুর্থ স্থান। Question number sixty two, Subhash Chandra বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? Answer Deshbandhu Chittaranjan Das. Question number sixty three, Holwell monument নিয়ে কে আন্দোলন শুরু করেন? সুভাষচন্দ্র বসু। নেতাজি আফগানিস্তানে অবস্থানকালে কী ছদ্মবেশ গ্রহণ করেন? একজন পশতুন এজেন্ট জিয়াউদ্দিন ছদ্মনাম গ্রহণ করেছিলেন। মহাজাতি সদন কে প্রতিষ্ঠা করেন? নেতাজি সুভাষ চন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু যখন ব্রিটেনে আইসিএস এর জন্য গিয়েছিলেন তখন তার কোন ভাই সেখানে শিক্ষা গ্রহণ করেন? সতীশচন্দ্র বসু। কার প্রতিশ্রুতি রাখতে সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষা দিতে মনস্থির করেন?
পিতা জানকীনাথ বসুর প্রতিশ্রুতি রাখতে। সুভাষচন্দ্র বসু কত সালে সিভিল সার্ভিস প্রত্যাখ্যান করে দেশে ফেরেন? উনিশশো একুশ সালে। সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি কোথায় ছিল? সুভাষগ্রাম, কোদালিয়া গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্তমানে সুভাষগ্রাম। Question number seventy, Subhash Chandra Basu কত সালে কলকাতার মেয়র হন? উনিশশো তিরিশ সালে। ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কার লেখা? সুভাষচন্দ্র বসুর লেখা। ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। ইন্ডিয়ান স্ট্রাগল এই বইটির দুটি খণ্ড রয়েছে। একটি খণ্ড হচ্ছে উনিশশো কুড়ি থেকে উনিশশো চৌত্রিশ সালের মধ্যে লেখা। এই প্রথম অংশটি উনিশশো পঁয়ত্রিশ সালে লন্ডনে প্রকাশিত হয়েছিল, ভারতে প্রকাশ করতে দেওয়া হয়নি ওই সময়। নেক্সট খণ্ডটি লেখা হয়েছে উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো বিয়াল্লিশ সালের মধ্যে। প্রথম খণ্ডটি প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো তেত্রিশ হবে না এখানে, উনিশশো পঁয়ত্রিশ হবে। আর দ্বিতীয় খণ্ডটি প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ সালে। Question number seventy three, Forward পত্রিকাকে প্রতিষ্ঠা করেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুভাষচন্দ্র বসু। তরুণের স্বপ্ন কার লেখা? সুভাষচন্দ্র বসুর লেখা। সুভাষচন্দ্র বসুর মেজদার নাম কি ছিল? শরৎচন্দ্র বসু। কাকে পেট্রিয়ট অফ পেট্রিয়টস বলা হয়? সুভাষচন্দ্র বসুকে। সুভাষচন্দ্র বসুকে কে পেট্রিয়ট অফ পেট্রিয়টস উপাধি দিয়েছিলেন? গান্ধীজি। সুভাষচন্দ্র বসু কখন ফরওয়ার্ড ব্লক গঠন করেন? উনিশশো উনচল্লিশ সালের তেসরা মে। Question number forty, forward ব্লকের প্রথম সভাপতি কে ছিলেন? সুভাষচন্দ্র বসু। সহসভাপতি কে ছিলেন? সর্দার শার্দুল সিং কাবিশ। কার নির্দেশে সুভাষচন্দ্র বসুকে বঙ্গীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে অপসারিত করা হয়? গান্ধীজির নির্দেশে। কবে সুভাষচন্দ্রকে বঙ্গীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে অপসারিত করা হয়? উনিশশো উনচল্লিশ সালের এগারোই August. Next question, question number eighty four, Subhash Chandra Basu কত সালে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হন? আনসার উনিশশো আটত্রিশ সালে। সুভাষচন্দ্র বসু কোন অধিবেশনে প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি হন? হরিপুরা অধিবেশনে। কে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি হন? সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু ত্রিপুরী অধিবেশনে কাকে পরাজিত করে উপর্যুপরি দ্বিতীয়বার জাতীয় কংগ্রেসের সভাপতি হন? পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে। Question number eighty eight, Pattabhi সীতারামাইয়াকে পরাজয়কে কে নিজের পরাজয় বলে ঘোষণা করেন? আনসার গান্ধীজি। কোন সালে সুভাষচন্দ্র বসু সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি এবং বাংলার প্রাদেশিক কংগ্রেসের সম্পাদক হয়েছিলেন? উনিশশো তেইশ সালে। কোশ্চেন নাম্বার নাইনটি, উনিশশো একচল্লিশ সালে গৃহত্যাগের পর মোটর গাড়ি করে সুভাষচন্দ্র বসু কোন স্টেশনে পৌঁছান? গেমু স্টেশনে। গেমু থেকে তিনি ট্রেনে করে কোথায় পৌঁছান? পেশোয়ার পৌঁছান। Question number ninety two, Subhash Chandra Basu Elgin রোডের বাড়ি থেকে মোটর গাড়ি করে যখন গেমু পৌঁছন তখন সেই গাড়ির চালক কে হয়েছিলেন? Answer Shishir Kumar Basu. Question number ninety three, Shishir Kumar Basu সম্পর্কে সুভাষচন্দ্র বসুর কে হন? ভাইপো। কখন মহাজাতি সদন প্রতিষ্ঠিত হয়? আনসার উনিশশো উনচল্লিশ সালের উনিশ আগস্ট। সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি কারা দিয়েছিলেন? আনসার জার্মানিতে অবস্থিত ভারতীয় সেনারা। বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কে গঠন করেন? Netaji Subhas Chandra Bose. Question number ninety seven, বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার কত সালে স্থাপিত হয়? উনিশশো একচল্লিশ সালে। আজাদ হিন্দ রেডিও কে স্থাপন করেন? সুভাষচন্দ্র বসু। কত সালে নেতাজি জার্মানি থেকে সাবমেরিনে যাত্রা শুরু করেন? উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে।
আজকের ভিডিওর last question, question number hundred, কোথায় পৌঁছে নেতাজি জাপানি সাবমেরিনে ওঠেন? মাদাগাস্কার পৌঁছে নেতাজি জাপানি সাবমেরিনে ওঠেন।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।